আমি তো দেখলাম যে কুণাল ঘোষ তিনি গান লিখেছেন, তো তিনি কি দলকে জানিয়ে গান লিখেছেন? আমার এটা প্রশ্ন।
তিলোত্তমার গল্প নিয়ে রাজন্যা হালদারকে দল বরদাস্ত করল না, তাকে সাসপেন্ড করাতে আরও বিতর্কিত। আর সেই ফুটেজগুলো আপনাদের সঙ্গে আমরা দেখাবো। তবে হ্যাঁ, রাজন্যা হালদার এখন কোন পথে? তিনি কুণাল ঘোষ দেবের প্রসঙ্গে ফের বিস্ফোরক অভিযোগ তুললেন। দেখুন, আমরা এই প্রসঙ্গ কি বলছি আপনাদের সঙ্গে দেখবেন। নাটক করেন, কিন্তু দল তাকে বরদাস্ত করলো না। তাহলে কোন পথে এখন রাজন্যা হালদার কি বলছেন ভিডিও ফুটেজ দেখুন দর্শক বন্ধুগণ।
সিনেমা বানাচ্ছি না এটা, বা দলের কোনো কাজ করছি না এটা। তাই আমার মনে হয় না এই বিষয়ে দলকে জানানো উচিত। এটা রাজনৈতিক রাজন্যার কাজ নয়, এটা শিল্পী রাজন্যার কাজ। দলের সঙ্গে যুক্ত, কিন্তু তার মানে এইটা নয় যে আমি আমার শিল্প ভাবনা থেকে বিতাড়িত বা তাড়িত। আমি বারবারই এটা বলেছি যে দলীয় পরিচিতির রাজন্যা আলাদা আর শিল্পী পরিচিতির রাজন্যা আলাদা। আচ্ছা, আমি যদি একটা রেফারেন্স টানি এই ক্ষেত্রে, যে আমি তো দেখলাম যে কুণাল ঘোষ তিনি গান লিখেছেন, তো তিনি কি দলকে জানিয়ে গান লিখেছেন?
সরাসরি মনোযোগ দিয়ে শুনবেন।
আমার এটা প্রশ্ন। দেব যখন প্রধান সিনেমায় অভিনয় করেছিলেন, তিনি কি দলকে জানিয়ে অভিনয় করেছেন? নিশ্চয়ই নয়। তাহলে এটা তো এরকম দলকে জানিয়ে করতে হবে এরকম তো বিষয় না, এটা তো শিল্পী রাজন্যার কাজ।
হ্যাঁ, এবার শুনতে পেলেন রাজন্যা হালদারকে নিয়ে ফের তৃণমূল বনাম তৃণমূল।
আমার মনে হয় সেই কাজটা সবাই দেখা উচিত এবং we should not জাজ the whole book by its cover.
দলের অনুমতি নেওয়া হয়নি রাজন্যা হালদার যে তিনি শর্ট ফিল্ম অর্থাৎ আরজি করের নিয়ে তিনি হেডলাইন তথ্য বিশ্লেষণ করে তিনি যে কথাটি লিখেছেন, তিনি বলেছেন, সকলকে অনুরোধ জানিয়েছেন যে আমার এই ভিডিওটা আগামী 2 তারিখেই তার একেবারে সোশ্যাল মিডিয়ায় দেখানো হবে। দল তাকে বরদাস্ত করলো না, তাহলে কোন পথে তিনি কোন দলে যাবেন? তাহলে কি রাজন্যা হালদার বিজেপিতে? এমনটাই কিন্তু জল্পনা তুঙ্গে শোনা যাচ্ছে সম্ভবত সূত্রের খবর। দর্শক বন্ধুগণ, তো রাজন্যা হালদার বিভিন্ন সময়ে তিনি ভাইরাল। আমরা এক সময় দেখতাম রাজন্যাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে ট্রোল হতো, কিন্তু দল তাকে আর বরদাস্ত করলো না। tmc দল অনুমতি তাকে নিতে হতো। তিনি এটাও প্রসঙ্গ করে বললেন দেব, এছাড়াও কুণাল ঘোষ অনেকটাই কবিতা লেখেন, ছড়া বলেন, আবৃত্তি বলেন, সেই প্রসঙ্গ তিনি তুলে ধরে ফের কিন্তু বিস্ফোরক মন্তব্যই সোশ্যাল মিডিয়াতে আমরা শুনতে পেলাম। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে দর্শক বন্ধুগণ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজন্যা হালদার এখন কোন পথে? তিনি তার 2 তারিখে গানটা তার প্রকাশিত হচ্ছে, যে তিনি একটা অনুবাদ তৈরি করবেন, প্রকাশিত করবেন, বাংলার মানুষকে শোনাবেন, সেই তার পরিপ্রেক্ষিতে দল তাকে পাশে দাঁড়ালো না। দল তাকে বরঞ্চিত সাসপেন্ড করার পর আরও বিতর্কিত মন্তব্যই কুণাল দেবের প্রসঙ্গে তিনি সায়নী ঘোষের প্রসঙ্গে তুলে ধরলেন। দর্শক বন্ধুগণ, TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব।